হাই, কি অবস্থা সবার? অনেক আমার মানে ঘুরতে ইচ্ছে করতেছে, বাট আমি কোন জায়গায় যাবো আমি নিজেও জানি না। এই এদিকে আসো। আমার এটা একটু ধরে দাও। দিয়ে আমার একটু দাও। কি চামচ? আচ্ছা গাইস, ঝালমুড়ি টেস্ট করি। সরি, টেস্ট না টেস্ট।
কান্দি করে দাও, চলো।
ভাই লই নিয়ে ভালো হইছে।
দেখা।
এটা চামচ।
চামচ বানা হয়ে গেছে। আরে হাত দিয়ে খাইতে হবে আমার।
এই
চামচ দিয়ে খাই আমার পোষায় না। এটা তুলন যায়, এ দেখ।
কাগজ খাই।
এই দেখেন গাইস, এই দেখ খাওন দেখেন, ঝালমুড়ি খাওয়া।
আমার দাও।
দেখ।
আমারটা দাও।
এটা এইভাবে খাবেন ঝালমুড়ি।
আমারটা দাও না।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন কিভাবে খেতে হয়?
গুড। সরিষা খেতে। তিতা কে? এনে এটা শেষ করে যামু। হইব না। আমার এটা দাও, আমারটা দাও, আমারটা দাও। এই ঝালটা দাও, ঝালটা দাও, ঝালটা দাও। বেশি করে দাও, বেশি করে দাও, বেশি করে দাও।
দেখা, ঝালমুড়িটা মুখে দিয়ে দেখা। এই দেখ, দেখছেন ঝালমুড়ি খাওয়া? যেমন ভাত খায় না, এমন করে খাবেন। কি চামচ দিয়ে একটু একটু করে মুখে দিবেন। খাইয়া লাগছি, হাতও সেটি খাইলাম। দেখছেন, দেখছেন খাওয়ান কারে কয়? এটাই হলো খাওয়ান, এক নাম্বার খাওয়ান এটা।
ওকে গাইজ, আল্লাহ হাফেজ।